এই পৃথিবীর জনসংখ্যা প্রায় আটশো কোটি, তার মধ্যে প্রায় পাঁচশো কোটি হচ্ছে আব্রাহামিক ধর্মের অনুসারী, মানে মুসলিম এবং খ্রিস্টান। বর্তমানে পৃথিবীতে এই খ্রিস্টানদের সংখ্যা প্রায় আড়াইশো কোটি এবং মুসলিমদের সংখ্যা প্রায় দুশো কোটি। ঈসা নবীর আগের সকল নবীকেই খ্রিস্টানরা নবী হিসেবে, প্রফেট হিসেবে স্বীকৃতি দিয়ে থাকে, এমনকি মুসলিমরাও। এ দুটো ধর্মের মূল পার্থক্য হচ্ছে খ্রিস্টানরা ঈসা নবীরকেই সর্বশেষ নবী হিসেবে মানে, কিন্তু মুসলিমরা ঈসা নবীকে সর্বশেষ নবী হিসেবে মানে না। তারা মনে করে যে সর্বশেষ নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টান ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ত্রিত্ববাদ বা ট্রিনিটি। এই ত্রিত্ববাদ অনুসারে তারা বিশ্বাস করে ঈশ্বর বা আল্লাহর তৃতীয় একটা রূপ হচ্ছে পবিত্র আত্মা। মুসলিমরা যাকে বলে রুহ, খ্রিস্টানরা তাকেই বলে পবিত্র আত্মা বা হোলি স্পিরিট। পৃথিবীর অধিকাংশ মুসলিম জানেই না এই পবিত্র আত্মা, হোলি স্পিরিট, রুহুল কুদ্দুস, রুহুল আমিন, জিব্রাইল ফেরেশতা নয়, ফেরেশতার চেয়ে পুরোপুরি ভিন্ন একটা এন্টিটি, যেটা কুরআন অধ্যয়ন করলে মোটামুটি উপলব্ধি করা যায়। খ্রিস্টান ধর্মের বিশ্বাস অনুযায়ী এই পবিত্র আত্মা বা হোলি স্পিরিট বা রুহুল কুদ্দুস বা রুহুল আমিন মরিয়ম বা মেরির গর্ভে গিয়েছিল এবং সেখান থেকেই ঈসা নবী বা জিসাস এর জন্ম হয়েছিল। মুসলিমদের সবচেয়ে প্রভাবশালী তিনটা ভার্সন, শিয়া ভার্সন, সুন্নি ভার্সন এবং আহলে হাদিস ভার্সন। এই তিনটা ভার্সনই মনে করে থাকে এই পবিত্র আত্মা, হোলি স্পিরিট, রুহুল কুদ্দুস, রুহুল আমিন, তার প্রকৃত নাম হচ্ছে জিব্রাইল এবং তিনি হচ্ছেন একজন ফেরেশতা। কিন্তু পবিত্র কুরআনে জিব্রাইল যে একজন ফেরেশতা তার কনক্লুসিভ পরিষ্কার কোনো রেফারেন্স বা কোনো ডকুমেন্ট, কোনো দলিল প্রমাণ খুঁজে পাওয়া যায় না। জিব্রাইলের নাম তিনবার পবিত্র কুরআনে এসেছে, সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াতে, সূরা বাকারার আটানব্বই নম্বর আয়াতে এবং ছেষট্টি নম্বর সূরা আত তাহরিমের চার নম্বর আয়াতে। কুরআনে প্রথমে সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াতে জিব্রাইলের নাম এসেছে। আল্লাহ বলছেন, বলো যে জিব্রাইলের শত্রু, কারণ সে আল্লাহর নির্দেশেই তোমার অন্তরে এই কুরআন নাজিল করেছে, যা তার আগের কিতাবের মানে তাওরাত ও ইনজিলের সত্যতা স্বীকারকারী এবং বিশ্বাসীদের জন্য হিদায়েত ও সুসংবাদ স্বরূপ। তুমি বলো যে ব্যক্তি জিব্রাইলের সাথে শত্রুতা রাখে এজন্য যে সে আল্লাহর হুকুমে এই কুরআন তোমার হৃদয়ে, তোমার অন্তরে পৌঁছেছে, যা পূর্ববর্তী কিতাব তাওরাত ও ইনজিলের সত্যতা প্রমাণ করছে এবং মুমিনদের সুসংবাদ দিচ্ছে। আমরা জিব্রাইলের নাম ঠিক পরের আয়াতেও পাই, মানে আটানব্বই নম্বর আয়াতেও আল্লাহ জিব্রাইলের নাম উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর, তার ফেরেশতাদের ও তার রাসূলগণের এবং জিব্রাইলের ও মিকাইলের শত্রু, সে যেন জেনে রাখে যে আল্লাহ অবশ্যই কাফিরদের শত্রু। ছেষট্টি নম্বর সূরা তাহরিমের চার নম্বর আয়াতেও জিব্রাইলের নাম আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন, যদি তোমরা উভয় অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, যেহেতু তোমাদের হৃদয় ঝুঁকে পড়েছে, তাহলে আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। কিন্তু তোমরা যদি নবীর বিরুদ্ধে একে অপরের পোষকতা করো, সাহায্য করো, তাহলে জেনে রাখো যে আল্লাহই তার বন্ধু এবং জিব্রাইল ও সৎকর্মশীল মুমিনরাও, উপরন্তু অন্যান্য ফেরেশতারাও তার সাহায্যকারী। আমরা খুব গভীরভাবে যদি আয়াতগুলো লক্ষ্য করি, বিশেষ করে দু নম্বর সূরা বাকারার আটানব্বই নম্বর আয়াত এবং ছেষট্টি নম্বর সূরা তাহরিমের চার নম্বর আয়াত, আমরা দেখতে পাবো যে এ দুটো আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা শব্দটাও ব্যবহার করেছেন, কিন্তু একইভাবে জিব্রাইল নামটাও ব্যবহার করেছেন, কিন্তু ডিফারেন্টলি, আলাদাভাবে, ভিন্নভাবে ফেরেশতাদের ক্যাটাগরিতে জিব্রাইল নামটা ব্যবহারই করা হয়নি। জিব্রাইলকে আলাদা আইডেন্টিটি হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন। দু নম্বর সূরা বাকারার আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাঁচটা প্রপার নাউন বা বিশেষ্য পদ ব্যবহার করেছেন। এক, আল্লাহ, দুই, ফেরেশতা, তিন, রাসূল, চার, জিব্রাইল, পাঁচ, মিকাইল। ছেষট্টি নম্বর সূরা তাহরিমের আমরা দেখতে পাই আল্লাহ চারটা জিনিস ব্যবহার করেছেন। এক, আল্লাহ, দুই, জিব্রাইল, তিন, সৎকর্মশীল মুমিন এবং চার, ফেরেশতা। তাহলে আমরা এই দুটো আয়াত থেকে পরিষ্কার হলাম যে আল্লাহ জিব্রাইলকে এ দুটো আয়াতেই ব্যবহার করেছেন, আবার একই সাথে ফেরেশতা শব্দ ব্যবহার করেছেন, কিন্তু ফেরেশতাদের ক্যাটাগরিতে জিব্রাইলকে রাখা হয়নি। তাহলে কি জিব্রাইলই সেই পবিত্র আত্মা, হোলি স্পিরিট, খ্রিস্টানরা যেরকমটা বিশ্বাস করে থাকে? হ্যাঁ, কুরআন আমাদের সেরকমটা ইঙ্গিত দিচ্ছে। সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াত এবং সূরা নাহল ষোলো নম্বর সূরার একশো দুই নম্বর আয়াত যদি আমরা কম্পারেটিভলি একটু স্টাডি করি, আমরা দেখতে পাবো পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র আত্মাকেই জিব্রাইল হিসেবে অভিহিত করছেন। সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বলো যে জিব্রাইলের শত্রু এই কারণে যে জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার অন্তরে, তোমার হৃদয়ে এই কুরআন নিয়ে নাজিল হয় বা অবতরণ করে। ষোলো নম্বর সূরা নাহলের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি বলে দাও যে পবিত্র আত্মা রুহুল কুদ্দুস সত্যসহ কুরআন অবতীর্ণ করেছেন, ঠিক ঠিকভাবে নাজিল করেছেন।
ইমানদারদেরকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত রাখার জন্য এবং মুসলিমদের হিদায়েত ও সুসংবাদ দানের জন্য। তাহলে আমরা দেখলাম যে এখানে আল্লাহ রুহুল কুদ্দুস শব্দটা ব্যবহার করেছেন যে সেই এই কুরআন ঠিক ঠিকভাবে নাজিল করেছে। আর সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াতে আমরা দেখলাম যে জিব্রাইল এই কুরআন নাজ্জালা করেছে। সূরা বাকারা সাতানব্বই নম্বর আয়াতে জিব্রাইল নাজ্জালা করেছে এই কুরআন। সূরা নাহলের একশো দুই নম্বর আয়াতে রুহুল কুদ্দুস নাজ্জালা করেছে এই কুরআন। একই নাজ্জালা দুটো আয়াতে আছে, কিন্তু এক জায়গায় রয়েছে রুহুল কুদ্দুস, আরেক জায়গায় রয়েছে জিব্রাইল। তার মানে জিব্রাইলই রুহুল কুদ্দুস, পরিষ্কার এ দুটো আয়াতের মাধ্যমে। এই রুহুল কুদ্দুস, রুহুল আমিন, রুহ, এটা যে ফেরেশতাদের চেয়ে পুরোপুরি আলাদা একটা আইডেন্টিটি, তা আমরা কোরআনের আরও অনেক আয়াতেই পরিষ্কারভাবে দেখতে পাই। আটাত্তর নম্বর সূরা নাবার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সেদিন রুহ, অনুবাদকরা প্রায় সবাই এই রুহের পাশে ব্র্যাকেটে জিব্রাইল লিখেছেন। আল্লাহ বলছেন, সেদিন রুহ আর ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, কেউ কোনো কথা বলতে পারবে না সে ব্যতীত যাকে পরম করুণাময় অনুমতি দেবেন, আর সে যথার্থ সত্য কথাই বলবে। এই আয়াত পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি ফেরেশতাদেরকে আর রুহকে ডিফারেন্টলি, আলাদাভাবে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন এবং রুহকে ব্র্যাকেটে অনুবাদকরা জিব্রাইল হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন, যেটা আমরা দেখলাম সূরা নাহলের একশো দুই নম্বর আয়াতে এবং সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াত অ্যানালাইসিস করে যে এই রুহ আর জিব্রাইল একই জিনিস। এরপর আমরা দেখি ষোলো নম্বর সূরা নাহলের দুই নম্বর আয়াত। আল্লাহ বলছেন, তিনি তার বান্দাদের মধ্য থেকে যাদের কাছে চান তার এই নির্দেশের ওহী, যার আরবি হচ্ছে রুহু মিন আমর, তার এই নির্দেশের ওহী নিয়ে ফেরেশতা পাঠান যে তোমরা মানুষকে সতর্ক করে দিয়ে আমার পক্ষ থেকে বলবে, আমি ছাড়া কোনো ইলাহ নেই, কাজেই আমাকে ভয় করো। তাহলে এখানেও আমরা দেখলাম যে ফেরেশতা আর রুহ আলাদাভাবে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সত্তর নম্বর সূরা মাআরিজের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফেরেশতা এবং রুহ আল্লাহর দিকে আরোহণ করে এমন এক দিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। এখানে রুহের পাশে আবার ব্র্যাকেটে অনুবাদকারীরা জিব্রাইল লিখেই দিয়েছেন। ফেরেশতা এবং জিব্রাইল আল্লাহর দিকে আরোহণ করে এমন এক দিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। এই আয়াত আমরা দেখলাম যে ফেরেশতাদেরকে আর জিব্রাইলকে আলাদাভাবে আইডেন্টিফাই করেছেন আল্লাহ পাক। সর্বশেষ সাতানব্বই নম্বর সূরা কাদরের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রুহু ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর। সে রাতে ফেরেশতারা ও রুহ তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। এখানেও অনুবাদে রুহের পাশে ব্র্যাকেটে জিব্রাইল লিখে দেয়া হয়েছে। তাহলে এখানেও আমরা দেখলাম যে ফেরেশতা আর রুহ বা জিব্রাইল আলাদাভাবে বর্ণনা করা হয়েছে। এবার আমরা আরেকটি সূরা ছাব্বিশ নম্বর সূরা শুআরার একশো বিরানব্বই থেকে পঁচানব্বই নম্বর আয়াত পড়লে বুঝব যে এখানে রুহ উল আমিন হিসেবে আল্লাহ জিব্রাইলকে পরিচয় করিয়ে দিচ্ছেন। এত সময় আমরা যে আয়াতগুলো পড়লাম সেখানে রুহ বা রুহুল কুদ্দুস এইভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। সূরা শুরার একশো বিরানব্বই থেকে পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন্নাহু লা তানজিলু রব্বিল আলামিন, অবশ্যই এ কুরআন বিশ্বজগতের রবের নিকট থেকে নাজিলকৃত অবতীর্ণ। একশো তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নাজালা বিহির রুহুল আমিন। এখানে রুহুল আমিনের অর্থ প্রায় সমস্ত অনুবাদকারীরা জিব্রাইল করেছেন। বলা হচ্ছে বিশ্বস্ত আত্মা রুহুল আমিন বা জিব্রাইল একে নিয়ে অবতরণ করেছে বা এটা নিয়ে এসেছে। একশো চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমার অন্তরে, তোমার হৃদয়ে, যাতে তুমি লোকদেরকে সতর্ক করতে পারো। একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন সুস্পষ্ট আরবি ভাষায়। সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াত এর সাথে যদি আমরা সূরা শুআরার এই একশো বিরানব্বই থেকে পঁচানব্বই নম্বর আয়াত এর তুলনামূলক বিশ্লেষণ করি, আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে এই রুহুল আমিন, রুহুল কুদ্দুস, জিব্রাইল একই জিনিস, একই এন্টিটিকে বলা হচ্ছে। উনিশ নম্বর সূরা মারিয়ামের সতেরো থেকে একুশ নম্বর আয়াত যদি আমরা পড়ি, সেখানেও আমরা দেখব যে আজকের খুতবার শুরুতে যে আমরা বলেছিলাম যে মেরি বা মরিয়মের কাছে এই রুহ গিয়েছিল। খ্রিস্টানরা যেই হোলি স্পিরিটে বিশ্বাস করে, পবিত্র আত্মায় বিশ্বাস করে, যে মানুষ এত বেশি পাপ করে, যত বেশি পাপ করে তত আল্লাহর সাথে, ঈশ্বরের সাথে মানুষের দূরত্ব সৃষ্টি হয়। এই দূরত্ব ঘুচিয়ে মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রিলেশনশিপ বিল্ড আপ করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী, রাসূল, পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুবদের পাঠান, কিন্তু তাদের মধ্যে এই পবিত্র আত্মা বা হোলি স্পিরিট বা রুহ দিয়ে দেন। যেই বিষয়টা বর্তমান যুগের মুসলিম বিশ্বের বহু মারেফতের হুজুররাও বিশ্বাস করে থাকে, বিশেষ করে সুরেশ্বরী, দেওয়ানবাগি, মাইজ ভান্ডারি, ভান্ডারি, এই ঘরানার, এই মারেফতের লাইনের যারা আছে তারাও এই বিষয়গুলাই বিশ্বাস করে যে তাদের সেই পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব, পীরে কামেল, কেবলা বাবা, তাদের কাছে ওই রুহটা চলে আসে, যা পুরোপুরি খ্রিস্টান বা ক্রিশ্চিয়ান বিশ্বাস, যেটা আমরা বাইবেল গসপেল পড়লে বুঝতে পারি। তো সূরা মারিয়ামের এক সতেরো থেকে একুশ নম্বর আয়াতেও আমরা সেই বিষয়টাই দেখতে পাই যে আল্লাহ বলছেন, সে তাদের কাছ থেকে আড়াল করার জন্য পর্দা টানিয়ে দিল, তখন আমি তার কাছে আমার রুহকে, ব্র্যাকেটে লিখে দিয়েছে অর্থাৎ জিব্রাইলকে, কিন্তু আরবি হচ্ছে রুহানা, পাঠিয়ে দিলাম। তখন সে অর্থাৎ জিব্রাইল তার সামনে পূর্ণ মানুষের আকৃতি ধারণ করল। মারিয়াম বলল, আমি তোমার কাছ থেকে দয়াময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহকে ভয় করো তবে আমার নিকট এসো না। সে বলল, আমি তোমার প্রতিপালক কর্তৃক প্রেরিত হয়েছি তোমাকে একটি পুত পবিত্র পুত্র দানের উদ্দেশ্যে। মারিয়াম বলল, কিভাবে আমার পুত্র সন্তান হবে অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি আর আমি অসতীও নই। একুশ, সে বলল, মানে জিব্রাইল বলল, এভাবেই হবে, তোমার প্রতিপালক বলেছেন ওটা আমার জন্য সহজ, আমি তাকে মানুষের জন্য নিদর্শন বানাতে চাই আর আমার পক্ষ থেকে এক রহমত। এ ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে। তো আল্লাহর কাছ থেকে এক রহমত হিসেবে ঈসা নবীকে আল্লাহ পাঠাচ্ছেন এই আয়াতে পরিষ্কার। তবে কার মাধ্যমে? রুহানা। রুহানা এর বাংলা অনুবাদকারীরা করেছেন জিব্রাইল আল্লাহর পক্ষ থেকে রুহু বা খ্রিস্টানদের ভাষায় হোলি স্পিরিট, পবিত্র আত্মা। তিন নম্বর সূরা আল ইমরানের পঁয়তাল্লিশ নম্বর আয়াতও আমরা দেখতে পাই যে ফেরেশতারা মারিয়ামকে এই সুসংবাদ দিচ্ছে, অবশ্য ভিন্ন টাইমে, পিরিয়ডে, ভিন্ন সময়ে। সুতরাং কুরআন থেকে জিব্রাইল, রুহুল আমিন, রুহুল কুদ্দুস, রুহ এই রিলেটেড আয়াতগুলো বিশ্লেষণ করে আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে এগুলো সবই জিব্রাইলকে উদ্দেশ্য করে বোঝানো হয়েছে এবং ম্যাক্সিমাম অনুবাদকারীরা জিব্রাইল কথাটা বা জিব্রাইল শব্দটা ব্র্যাকেট দিয়ে লিখেও দিয়েছেন এবং তাফসিরের কিতাবগুলোতেও সেই দিকেই ইঙ্গিত করে থাকে যে এই রুহুল কুদ্দুস, রুহুল আমিন বা রুহ ইনি হচ্ছেন জিব্রাইল। এবং আর একটা ইন্টারেস্টিং বিষয় আমরা একসাথে দেখতে পাই যে ফেরেশতাদের বা মালাইকাদের ক্যাটাগরিতে তাকে রাখা হয়নি, তাকে পুরোপুরি ডিফারেন্টলি উল্লেখ করা হয়েছে। তবে তাকে ভিন্ন ভিন্ন সূরায় ভিন্ন ভিন্ন নামে উল্লেখ করা হয়েছে। যেমন ষোলো নম্বর সূরা নাহলের একশো দুই নম্বর আয়াতে বলা হয়েছে রুহুল কুদ্দুস, ছাব্বিশ নম্বর সূরা শুয়ারের একশো তিরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে রুহুল আমিন। তবে এই রুহ কি জিনিস, রুহু আর খ্রিস্টানরা যেভাবে হলি স্পিরিট বা পবিত্র আত্মা বলে তা যে ভিন্ন জিনিস, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে উল্লেখ করে দিয়েছেন। রুহু আর নফস আলাদাভাবে শব্দচয়নের মাধ্যমে। সূরা নিসার এক নম্বর আয়াতে আল্লাহ যেমনটা বলেছেন যে আমি সমস্ত মানুষকে এক নফস থেকে বা এক আত্মা থেকে সৃষ্টি করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নফস শব্দ ব্যবহার করেছেন, রুহু শব্দ ব্যবহার করেননি। এবং আল্লাহ বলেছেন যে কুল্লু নাফসিন জায়কাতুল মউত, সকল নফসকে মৃত্যুবরণ করতে হবে। সেখানেও আল্লাহ রুহু শব্দ ব্যবহার করেননি। নফসটা কুরআনিক ভাষায় আত্মা হিসেবে বা মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। এবং আমরা সূরা ফজরের শেষের দিকে পড়লেও আমরা দেখব যে জান্নাতে এই নফসই যাবে, রুহু যাবে না। আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু উরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াত দেখছি যে জান্নাতে আল্লাহ এই নফসকেই ডাকছেন। এবং সূরা শামসু আল্লাহ বলেছেন যারা তাদের এই নফসকে পরিশুদ্ধ করতে পারবে তারাই সফল কাম, মানে তারাই জান্নাতে যাবে। ওয়ানাফসিউ ওয়ামা সাওয়াহা ফালহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা কদ খাবা মান দাসসাহা। সুতরাং কুরআনের ভাষায় নফস মানে হচ্ছে আত্মা, আর রুহ পুরোপুরি নফস থেকে আলাদা জিনিস। রুহুর কোনো মৃত্যু নাই, তবে নফসকে কুল্লু নফসিন জায়কাতুল মাউত বা মৃত্যুবরণ করতেই হবে। এবং এই নফসই হচ্ছি আমরা মানুষেরা, যেটা সূরা নিসার এক নম্বর আয়াত দিয়ে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি। তাহলে এই রুহ বা রুহুল আমিন বা রুহুল কুদ্দুস বা রুহানা বা জিব্রাইল কি জিনিস, সেই সম্পর্কে আমরা এতটুকু বলতে পারি যে এটা ফেরেশতাদের চেয়ে পুরোপুরি ভিন্ন একটা ক্যাটাগরি। তবে কি জিনিস সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাননি, যদিও তৎকালীন খ্রিস্টান, ইহুদি, পৌত্তলিকরা আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করেছিল, তবে আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহ উত্তর দিয়ে দিচ্ছেন। সূরা বানী ইসরাঈলের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তারা তোমাকে জিজ্ঞেস করে এই রূহ কি জিনিস, তাদের বলো যে এটা হচ্ছে রুহু মিন আমর, আমার রবের আদেশ, এবং তোমাদেরকে খুব অল্পই জ্ঞান দেয়া হয়েছে, নলেজ দেয়া হয়েছে। আমাদেরকে আল্লাহ বলেই দিচ্ছেন যে আমাদের খুব অল্প জ্ঞান দেয়া হয়েছে। সুতরাং এই অল্প জ্ঞানের আলোকে আমরা অতি পাণ্ডিত্য জাহির করতে গিয়ে যদি কুরআন বহির্ভূত কিছু বলি, তার মাধ্যমে আমরা শুধু পাপের বোঝাই ভারী করব, সঠিক উত্তর কখনোই দিতে পারবো না। যেহেতু কুরআনের মাধ্যমে সূরা বানী ইসরাঈলের পঁচাশি আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে এটা আল্লাহরই একটা আদেশ, সেটা কেমন, সেটা কেমন রুহু মিন আমর আল্লাহ পরিষ্কার করে বলেননি, এবং সেই সাথে আমাদের সতর্ক করে দিচ্ছেন এটা বলে যে আমাদের জ্ঞান বা নলেজ খুব কমই দেয়া হয়েছে।